স্মরণ করছি তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, দেশমাতা এবং সামাজিক শক্তি বেগম khaleda জিয়াকে। স্মরণ করছি তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি করতে পারব না, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের আত্মত্যাগে আমাদের যে কোনো বিদ্রোহী স্বৈরতন্ত্রকে প্রতিবাদের প্রতীক হয়ে থাকবে। আগামী দিনগুলোতে আমরা যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। বিএনপি সবসময় তাদের পাশে থাকবে।
শেখ হাসিনাও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে যেতে পারেননি, পারেননি বাশার আল আসাদও ভাষণ দিয়ে যেতে। সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, বাংলাদেশের অবৈধ শাসক শেখ হাসিনা তিনি চেয়েছিলেন যে তার বিদায়ের আগ মুহূর্তে যে কোনো মূল্যে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করে তিনি জনতার কাছে ছেড়ে দিয়ে যাবেন, কিন্তু সেই সময়টুকু তিনি পাননি। এমনকি দুপুরের খাবার রেডি করা ছিল তার জন্য, সেই খাবারটুকু গ্রহণ করে গণভবন থেকে বিদায় নিতে পারেননি। ভাগ্যের নির্মম পরিহাস, সিরিয়ার বাশার আল আসাদের ক্ষেত্রেও ছোট্ট ছোট্ট সকল কাহিনী ইতিমধ্যেই জনসম্মুখে আসা শুরু করে দিয়েছে। তিনি গতকালকের রাত ৮টার সময়, সিরিয়ার সময় অনুযায়ী রাত ৮টায় একটি ভাষণ দিতে চেয়েছিলেন জনগণের কাছে, জনমানুষের কাছে, কিন্তু তার নসিবে সেই ভাষণটিও হয়নি। অত্যন্ত প্রতাপশালী এই শাসক, যারা ৫৪ বছর এই দেশটাকে শাসন করেছে, ৩০ বছর তার বাবা, ২৪ বছর বাশার আল আসাদ, এই ৫৩-৫৪ বছর পর্যন্ত তারা দেশটাকে স্বাধীনভাবে পরিচালনা করেননি। তারা দেশটাকে জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিমরোলার চালিয়ে তারপরে জনগণের উপরে চেপে বসেছিল। ১৯৭১ সালের পট পরিবর্তনের পর থেকেই তারা শাসন করেন ওই দেশে, এবং ওই দেশটাতে ৭১ থেকে আজ পর্যন্ত এই একটি পরিবারের হাতেই ক্ষমতা রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাশার আল আসাদ তিনি তার দেশে গৃহযুদ্ধ পর্যন্ত বাঁধিয়ে দিয়েছেন। এখন থেকে প্রায় ১০-১২ বছর আগ থেকে বরণ করে নিতে হলো। অথচ এই বাশার আল আসাদের কথা ছাড়া ওই দেশের কোনো মানুষ চলতে পারত না। ওই দেশের শাসন ব্যবস্থাটা ছিল পিতা পুত্রের রাজত্বে। আমি যেটা আগের video তে বলেছি যে বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ ৩০ বছর একাধারে ক্ষমতায়, এবং তার আরেকজন সন্তান রাজনীতি করতেন, তিনি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। যাওয়ার পরে এই বাশার আল আসাদকে মূলত তার বাবা পছন্দ করে বসিয়ে যান এবং 2000 সাল থেকে আজ 2024, এই 24টি বছর পর্যন্ত টানা তিনি সেই দেশে সিরিয়াতে অবৈধভাবে ক্ষমতা দখল করে থেকে যান এবং তার বাবার মৃত্যু হয়েছে, তারপরে তিনি ক্ষমতায় এসেছে। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে, বাংলাদেশের মতোই ওখানেও যে জাতির আব্বা, এই জাতির আব্বার পিকচারগুলো মানুষ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এখন সেই জাতির আব্বার আপনার ভাস্কর্যের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ সেখানে প্রস্রাব করছে, থুতু নিক্ষেপ করছে, প্রতিবাদ করছে। একই কাজ বাংলাদেশে দেখেছি, সেনাবাহিনী, সাধারণ নাগরিক সকলে মিলে যৌথ উদ্যোগে এই বাংলাদেশের জনগণের যে আবেগ উচ্ছ্বাস সেটা প্রকাশ করতে গিয়ে গণভবনে সুইমিং করেছে, জাতির আব্বার মূর্তিগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলে দিতে চেয়েছে এবং মুছে গিয়েছে। কিছু কিছু কুচক্রী মহল এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ভাবেন এবং তাকে বাংলাদেশে নিয়ে আসার স্বপ্ন দেখেন। তারা হচ্ছেন আজকের রাজনৈতিক সারশূন্য, জ্ঞানহীন কিছু পাষণ্ড, কিছু পশু। কারণ শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসন যারাই করতে চাবে তারা মানুষ হতে পারে না। এবং কোন স্বৈরশাসক যারা পালিয়ে যায়, পতিত স্বৈরশাসকের রিটার্ন ব্যাক হয় এরকম কোনো ইতিহাস পৃথিবীতে আপনি বর্তমান সময়ে দেখাতে পারবেন না। শেখ হাসিনা যা পাপ করেছে, এই পাপের প্রায়শ্চিত্ত যে পরিমাণ হওয়া দরকার তার হয়তো 70% হয়েছে, কিন্তু এখনো অনেক কিছু বাকি। যদি বাড়াবাড়ি করে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করতে চান, তাহলে যারা এখনো শেখ হাসিনার লেসপেন্সার আছে তাদের ভাগ্যের পরিণতি এর চেয়ে আরো কঠিন হবে। বাশার আল আসাদের জায়গাটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে কেন আসছে? একই উপায়ে তিনি ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনার চাইতে একটু বেশি সময় ছিলেন। এর কারণও আছে, ঐতিহাসিক কিছু বিষয়ও রয়েছে। তার বাবাও লম্বা সময়ের জন্য ছিলেন, তিনিও লম্বা সময়ের জন্য ছিলেন। সামরিক প্রশিক্ষণরত এবং সামরিক বাহিনীর ছদ্মবেশে তাদেরকে রেখে তাদেরকে নিয়েই এই আসাদ বাহিনী ছিল, এই বাহিনী দিয়েই তারা টিকে ছিল। শেখ হাসিনাই সেটা করতে চেয়েছিল। শেখ হাসিনাও চেয়েছিল বহির্বিশ্বের বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে এই বাংলাদেশের সৈনিকদেরকে কোণঠাসা করে রেখে তার একটা বাহিনী গঠন করতে। সাকসেসফুল হয়েছিলেন, প্রায় 50% গুছিয়ে নিয়েছিলেন। সেই দেশে যখন জনগণ ফুঁসে উঠেছিল তখন জনগণের উপরে আক্রান্ত করেছে এই বাশার আল আসাদ বাহিনী এবং বিদেশি কিছু শক্তি। তাদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখা। হয়তো সাময়িক সময়ের জন্য তারা সেটা করতে পেরেছেন, জনগণকে হত্যা করেছেন, নির্বিচারে গুলি করেছেন, মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছেন, দেশ ছাড়া করেছেন। কিন্তু সময়ের কি নির্মম পরিহাস, তাদেরকে এই দেশ থেকে চলেই যেতে হলো।
এমনকি শুনেছি আজকের পত্রিকার বিভিন্ন নিউজ বলছে বাশার আল আসাদকে বহনকারী বিমানটি হয়তো ইতিমধ্যে নাই হয়ে গিয়েছে, যদিও এর সত্যতা পেতে আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন যে বাশার আল আসাদ হয়তো আর জীবিতই নেই, তার বিমান হয়তো ক্রাশ করেছে, কারণ তিনি যখন বিমান নিয়ে পালিয়ে গিয়েছেন কিছুক্ষণ পরে তার সিরিয়ার রাষ্ট্রের বর্ডার থেকে তার বিমানটি নাই হয়ে যায় এবং সেটার আর এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। সকল স্বৈরশাসকদেরই এই নির্মম পরিহাস, গুনতে হবে, গুনতে হচ্ছে, এটাই পৃথিবীর নিয়ম। যারাই জুলুম করে, অত্যাচার করে, তখন তারা খুব বেশি শক্তিশালী থাকে, পেশি শক্তির জোর দেখায়, টাকার জোর দেখায়, ক্ষমতার জোর দেখায়, নিজের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের জোর দেখা দেখিতে তাদের জীবনটা চলে যায়। বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনা এই একই কাজ করেছে। 5 তারিখ সকাল 11টায়ও শেখ হাসিনা জানে না যে এই আগস্ট মাসের 5 তারিখই তাকে বিদায় নিয়ে পালিয়ে যেতে হবে। এরকমই শাসকদের ক্ষেত্রে ঘটে। তিনি হয়তো বিমানটা ক্র্যাশ করেন নাই, কিন্তু বিমান নিয়ে তাকে পালাতে হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে 53 বছরের ইতিহাসে এই প্রথম কোনো শাসককে পালিয়ে যেতে হয়েছে। যদিও বাংলার মানুষ শেখ হাসিনাকে নিয়ে চিন্তা করতে চায় না, তিনি বেঁচে আছে না মারা গিয়েছে, তিনি আসবে আসবে না, এটা এখন আর জনগণের আবেগের জায়গা নাই। কারণ জনগণকে যে ক্ষত তৈরি করেছে শেখ হাসিনা, সেই ক্ষতের যে পরিমাণ শাস্তি হওয়া দরকার তার কিছুই শেখ হাসিনার জন্য এখনো কিন্তু হয়নি। যে কারণে জনগণ ক্ষুব্ধ, জনগণ যে কোনো মূল্যে তার বিচার চায় এবং বাংলার মানুষ তাকে কোনো অবস্থায় আর দেখতে চায় না। আজকের বাশার আল আসাদ একই জিনিস।